শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে সেশন 2-এর কাজটির সমাধান দেখব। এখানে সেশন 2-এর বিষয়বস্তু হল সমস্যা সমাধানে প্রযুক্তির ব্যবহার। শিক্ষার্থীরা, আমি শুধুমাত্র এই সেশনটির গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বাকি বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নিবে। এখানে তোমরা বিভিন্ন সমস্যা সমাধানে প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জানতে পারবে। যেমন 2022 সালে সীতাকুণ্ডে লাগা আগুন নেভানোর কাজে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বাহিনী প্রথমবারের মতো রোবট ব্যবহার করে। এরকম আরও বিভিন্ন রোবট বিষয়ক প্রযুক্তির ব্যবহার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এভাবে যে কোনো সমস্যার জন্যই আমরা প্রযুক্তির সাহায্য নিয়ে সমাধানের উপায় বের করতে পারি। এখন চলো আমরা আগামী সেশনের প্রস্তুতিমূলক কাজটি দেখে নিই। এখানে বলা হয়েছে বাসায় গিয়ে আমরা কিছু বাস্তব সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব, যে সমস্যাগুলো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা সম্ভব, বিশেষ করে কোনো নির্দিষ্ট রোবট দিয়ে সমাধান করা যাবে এমন সমস্যাগুলো তুমি খুঁজে বের করার চেষ্টা করতে পারো। এখন আমাদের কাজটি হলো এমন 5টি সমস্যার কথা নিচের ছকে লেখা। শিক্ষার্থীরা, আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন বাস্তব সমস্যা বা দুর্ঘটনার সম্মুখীন হই, আর বর্তমানে কিন্তু আমরা এই সমস্যাগুলো প্রযুক্তির সাহায্যেই সমাধান করতে পারি। এখন আমাদেরকে এমন 5টি সমস্যা নিচের এই ছকটিতে উল্লেখ করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির নমুনা সমাধানটি দেখে নিই। শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদেরকে 5টি নমুনা সমস্যা দেখানোর চেষ্টা করেছি, যেগুলো বিভিন্ন উন্নত প্রযুক্তি বা রোবটের মাধ্যমে সমাধান করা সম্ভব। তো চলো আমরা সমস্যাগুলো দেখে নিই। শিল্প কারখানায় বা স্থাপত্য নির্মাণে যেসব কাজগুলো মানুষের জন্য ঝুঁকিপূর্ণ, সেসব কাজগুলো উন্নত প্রযুক্তির রোবট দিয়ে করানো সম্ভব। এরপর বর্তমানে রোগীর সেবাদানে রোবট ব্যবহার করা যায়। আমরা জানি সংক্রামক রোগের ক্ষেত্রে রোগীর কাছাকাছি গেলে সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকে। রোবটের মাধ্যমে দূর থেকেই রোগীর পরিচর্যা করা যাবে। এরপর সাধারণ মানুষের জন্য ঝুঁকিপূর্ণ এমন কাজে রোবট ব্যবহার করা যায়, যেমন বোমা নিষ্ক্রিয়করণ, অগ্নি নির্বাপন এবং উচ্চ সংবেদনশীল রাসায়নিক দ্রব্য স্থানান্তর ইত্যাদি। এরপর সামরিক ক্ষেত্রেও বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজে রোবট ব্যবহার করা হয়, যেমন বোমা অনুসন্ধান, মাটিতে পুঁতে রাখা মাইন অনুসন্ধান ইত্যাদি। আর সবশেষ মহাকাশ অনুসন্ধান এবং গবেষণার কাজে উন্নত প্রযুক্তি সম্পন্ন রোবট ব্যবহার করা হয়। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সেশন 3-এর কাজগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।